আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৬৪ নিয়ে আলোচনা করব, যেখানে ডি নাম্বার রয়েছে, কয়েকটি শব্দ রয়েছে যেগুলো দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তো আমরা শুরু করছি। অন দিয়ে বাক্য হচ্ছে Mahmud sits on the chair. In দিয়ে বাক্য he lives in Dhaka. Above দিয়ে বাক্য the moon is above the head. At দিয়ে বাক্য he comes at night. Under দিয়ে বাক্য the cat is under the table. Between দিয়ে বাক্য the ball is between the boy. তো এটি ছিল মূলত ডি নাম্বার। এবং ই নাম্বারে দেখি যে বাংলায় রূপান্তর করো। এখানে কিছু মানে ইংলিশে কিছু বাক্য দেওয়া রয়েছে, কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে, সেগুলোকে আমাদেরকে বাংলায় রূপান্তর করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি বইতে তারা বাংলায় রূপান্তর করে দিছে, এখানে আমাদেরকে নতুন করে রূপান্তর করার কিচ্ছু নাই, বাংলায় তারা এখানে দিয়ে দিছে, তোমরা এখান থেকে বাংলাগুলো পড়তে পারবে, লিখতে পারবে। তো ৬৪ পৃষ্ঠার ভিডিও আর বড় করতে চাই না, এটা পড়ে এটা তোমরা এখান থেকে দেখে দেখে পড়তে পারবে। তো এই ছিল ৬৪ পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।